জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরুম পাদপদ্মে তয়শ্রীদ্ধা প্রাণমামি মুহুর্মুহু। শ্রী ঠাকুর মা ও স্বামীজির চরণে জানাই আমার অবলুণ্ঠিত প্রণাম। প্রণাম জানাই কল্পতরু জিরো নাইনের প্রতিটি শ্রোতা বন্ধুদের। কল্পতরু জিরো নাইনের সকল শ্রোতা বন্ধুদের কাছে আমার আজকের নিবেদন, রামকৃষ্ণকে পরমহংস উপাধি দেবার কারণ কি? এই প্রসঙ্গে প্রথমেই জেনে নিই পরমহংস কথাটির অর্থ কী। পরমহংস কথাটি সংস্কৃত শব্দ, যার আক্ষরিক অর্থ হল সর্বোচ্চ রাজহাঁস। পরম শব্দের অর্থ সর্বোচ্চ আর হংস শব্দের অর্থ হাঁস, অর্থাৎ সর্বোচ্চ হাঁস। এই পরমহংস হল সংস্কৃত উপাধি। উচ্চ শ্রেণীর যোগীগণকে এই পরমহংস উপাধি প্রদান করা হয়ে থাকে। পরমহংস মানে এখানে পরব্রহ্মকে নির্দেশ করা হয়েছে। রাজা স্থলে ও জলে সমানভাবে দক্ষ। ওই একইভাবে প্রকৃত ঋষি বস্তু ও আত্মার বিষয়ে একই রকম দক্ষ, অর্থাৎ ঐশ্বরিক আনন্দে থাকা এবং একই সাথে সক্রিয়ভাবে জাগ্রত হওয়া হল পরমহংস অবস্থা। আত্মার রাজকীয় রাজহাঁস মহাজাগতিক মহাসাগরে ভেসে বেড়ায়। তার দেহ এবং সমুদ্র উভয়কেই একই আত্মার প্রকাশ হিসাবে দেখে। পরমহংস শব্দটি এমন একজনকে বোঝায় যিনি সকল ক্ষেত্রে জাগ্রত। এবার মূল পর্বে আসি যে রামকৃষ্ণকে কেন পরমহংস উপাধি দেওয়া হয়েছিল। Sri Ramakrishna দেবকে পরমহংস বলার কারণ হল তিনি ছিলেন উচ্চ শ্রেণীর যোগীগণের মধ্যে একজন অন্যতম। এবং পরমহংস কথাটি বিশ্লেষণ ক্ষেত্রে যে বিষয়গুলি তুলে ধরলাম তার সমস্ত গুণই ওনার মধ্যে বর্তমান। যেমন ধরুন, যিনি সন্ন্যাসের একটা বিশেষ স্তর অতিক্রম করেছিলেন। দেখবেন যে হাঁস জলে থাকা সত্ত্বেও তার গায়ে জল লাগে না, তেমনি রামকৃষ্ণদেব সংসারে থাকা সত্ত্বেও সমস্যায় লিপ্ত হন না। রাজহাঁস দুধ ও জল আলাদা করতে পারে, এমনই রামকৃষ্ণ সত্য এবং ভ্রমকে আলাদা করতে পারতেন। আপনি দেখবেন যে সরস্বতী ঠাকুরের বাহন হাঁস, সেটা এই কারণেই, কারণ তিনি হলেন পরম জ্ঞানের আধার। সেটা বই পড়ে আসে না, সেটা আসে ভেতর থেকে। এইসব নানাবিধ কারণে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে পরমহংস উপাধি দেওয়া হয়েছিল। নমস্কার, আজ এখানেই ইতি টানলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকবেন কল্পতরু জিরো নাইন। আর আজকের দিনটি খুব সুন্দর করে যাপন করবেন।